আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা আরএফএল এর স্কেল। এটা দেখেন, এটা 30 কেজি স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন লেখা আছে। তো এটার কিপ্যাডটা এরকম। তো অনেকে আপনারা কিপ্যাড দেখেও বুঝতে পারেন যে এটাই কমন পিসিবি লাগানো যাবে কি না। যারা অভিজ্ঞ তারা দেখে বুঝতে পারেন। তো আমি দেখে বুঝতে পারছি যে এটা কমন পিসিবি লাগানো যাবে। এটার ভিতরে আপনার এটা পিসিবি ছিল 1977-এর পিসিবি। তো পিসিবিটার অবস্থা খারাপ হয়ে গেছে, দেখেন ফাঙ্গাস পড়ে গেছে। যাই হোক, এটা আমি বাদ দিয়ে কমন একটা পিসিবি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এই পিসিবিটা অনেকেই চিনেন। এটা 3658 8 পিন 10 পিন কমন পিসিবি। এটার দামও অনেক কম। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। এটার ব্যাটারিটার সমস্যা ছিল, ব্যাটারিটা এই ব্যাটারি ছিল। এখানে এই পিসিবিতে যেহেতু চিরুনি তার ছিল, দেখেন এই যে তারগুলো ছিল, এই তারগুলো আমি সব ইঁদুরে কেটে ফেলেছে, আমি সবগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এটা চিরুনি বেস ছিল, চিরুনি বেস, তো আমি জিগজ্যাগ তার লাগিয়েছি। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো আমি টপটা লাগিয়ে নিই, তাহলে স্কেলটা অন করলে সুন্দরভাবে বোঝা যাবে। আচ্ছা দাঁড়ান একটু। আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমরা স্কেলটা অন করব। এখন এটা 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 কিন্তু আপনার 1977-এর এটা হচ্ছে কিপ্যাড। তো এটাও আমি কমন করেছি, যেহেতু এটা কমন পিসিবি লাগানো হয়েছে। তো আমি ক্যালিব্রেশন করার জন্য একটা কমন কিবোর্ড নিয়েছি। এখন আমি ক্যালিব্রেশন করে দেখাবো। টপটা লাগিয়ে নেই। টপটা লাগিয়ে নিয়েছে। অনেকে ক্যালিব্রেশন করার আগে এখানে মাইনাস ওঠে, এই জিনিসটা ফলো করেন না। এখানে প্রেশার দিয়ে দেখবেন যে মাইনাস যেন না ওঠে। মাইনাস না উঠলেই তার মানে প্লাস হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকুন। এখন আমি এটার কোড দেব, এটা লিখে নিয়েছি, দেখেন 3658 টেয়ার। দেখেন ক্যালিব্রেশন আর অপশন আসছে, হাফ জিরো আসছে। এখন 1 টেয়ার দিতে হবে। দেখেন এখানে লেখা আছে 1 টেয়ার। যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড চাচ্ছে। এখন লোড দিতে হবে। আমাদের কাছে অ্যাকুরেট বাটখারা আছে 5 কেজি রহমানের। আমরা টপের মাঝ বরাবর লোড দিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের টেয়ার বাটন প্রেস করতে হবে।
এখন আমরা কত কেজি লোড দিয়েছি? 5 কেজি। এটা গ্রামে উল্লেখ করতে হবে, 5000 গ্রাম, 5000 গ্রাম টেয়ার। এটা 30 কেজি স্কেল, কিন্তু আমরা 40 কেজি করে দেব। এখানে 40,000 লিখে দেব। দেখেন 40,000, অর্থাৎ 3 ঘর পূর্বে পয়েন্ট হবে। 40,000-এর পরে টেয়ার বাটন প্রেস করব। 3 আছে 3 থাকবে, যেহেতু 3 ঘর পূর্বে পয়েন্ট হবে, 3 আছে 3 থাকবে টেয়ার। এখন এখানে 10 গ্রাম আছে, যেহেতু আমাদের কাছে এখানে 1 গ্রাম লেখা আছে, আমরা 1 গ্রাম করে দেব। 1 লিখে দিলাম, দেখেন 1 লিখে দিয়েছে। এখন টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকুন। যে সম্মানিত ভিউয়ার্স, 1 গ্রাম কম দেখাচ্ছে, ওটা কোনো বিষয় নয়। তো ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।